তেইশে মে ও চব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্নসমূহের মধ্যে কনফিউজড উত্তরসমূহের বিশ্লেষণ থাকছে এই ভিডিওতে। সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর, পদের নাম স্বাস্থ্য সহকারী, পরীক্ষার তারিখ তেইশে মে দুই হাজার পঁচিশ। এই প্রশ্নের চার নং প্রশ্নে ছিল এক কথায় প্রকাশ করুন যে নারীর বিবাহ হয়নি। এর এক কথায় প্রকাশ হবে অনুরা অথবা কুমারী, যে কোনো একটা লিখলেই হবে। আর অনুরা শব্দটা মূলত আইবুড়ো অর্থে ব্যবহৃত হয়। এই প্রশ্নের এই নয় নং প্রশ্নে ছিল translate into English, Faridpur Padma নদীর তীরে অবস্থিত। এটা আমরা তিনভাবে লিখতে পারি, Faridpur is located on the banks of the Padma river, অথবা আমরা লিখতে পারি Faridpur is situated on the bank of the river Padma, অথবা আমরা এভাবে লিখতে পারি Faridpur stands on the Padma. রিভারটা না লিখলেও হবে, আর যদি কেউ মনে করেন যে রিভার লিখবেন তাহলেও হবে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই, পদের নাম হচ্ছে সহকারী পরিচালক। তেইশে মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছিল পরীক্ষাটি। এর তিন নং প্রশ্নে ছিল নিচের কোন শব্দটি পর্তুগিজ ভাষা থেকে আগত নয়। এখানে আমরা যে সমস্ত উত্তর পাইছি তার মধ্যে অনেক জায়গায় লেখা আছে দারোগা এবং বোতল, এই দুটা শব্দই পর্তুগিজ ভাষা থেকে আগত নয়। এটা আসলে সঠিক নয়। সঠিক উত্তর হচ্ছে শুধুমাত্র খ নাম্বার দারোগা, কারণ দারোগা হচ্ছে একটা তুর্কি শব্দ। আর অপশানগুলোর মধ্যে যেগুলো ছিল ক নাম্বারে কামরা, তারপরে ছিল গ নাম্বারে আলপিন, তারপরে ঘ নাম্বারে নিলাম, উম নাম্বারে ছিল বোতল। এই সবগুলো হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। এরপরে বাংলাদেশ সুপ্রিম কোর্ট এর অফিস সহকারী পদের নিয়োগ পরীক্ষা তেইশে মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছিল। এর দুই নং প্রশ্নে ছিল সংক্ষেপে উত্তর লিখুন সুজন বাদিয়ার ঘাট এর লেখক কে। এই প্রশ্নের উত্তরটা অনেকেই জসিমউদ্দিন লিখছেন ঠিক আছে, কিন্তু বানানে ভুল করছেন। বানানে ভুল করলে কিন্তু নাম্বার পাওয়া যাবে না। বানানটা হবে দ দ আলাদা হবে, হসন্ত থাকবে। এই বানানের নামের বানানটা কবি জসিমউদ্দিন এইভাবে লিখতেন, এই জন্য আমাদেরকে এভাবেই লিখতে হবে। তারপরে জাতীয় রাজস্ব বোর্ড এর অফিস সহায়ক পদের তেইশে মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্নের উত্তর। প্রশ্নে ছিল সাত নং প্রশ্ন যে শতকরা বার্ষিক কত হার সুদে পাঁচ বছরের সুদ আসলের পাঁচ ভাগের এক অংশ হবে। এটা মূলত এমসিকিউ টাইপের প্রশ্ন। এখানে অপশনগুলোর মধ্যে ছিল পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এবং আঠারো পার্সেন্ট। তো এই প্রশ্নের উত্তরের সাথে মিলিয়ে কোনো অপশানেই সঠিক নয়, সঠিক উত্তর হবে চার পার্সেন্ট। আর না হয় প্রশ্ন হবে যে শতকরা বার্ষিক কত হার সুদে পাঁচ বছরের সুদ, এই আসলের পূর্বে একটা কথা যুক্ত হবে যে সুদ আসলের, শুধু সুদ না, এখানে শব্দটা হবে সুদ আসলের মিলায় হচ্ছে পাঁচ ভাগের এক অংশ হবে। এই ক্ষেত্রে সঠিক উত্তর হইতো পাঁচ পার্সেন্ট। তো প্রশ্নটা যেহেতু ভুল এজন্য এখানে সঠিক উত্তর নেই। তারপরে আমরা একটু এই ভুল প্রশ্নের সঠিক উত্তরটা যদি নির্ণয় করার চেষ্টা করি তাহলে দেখি কি হয়। প্রথমে আমরা ধরে নিই আসল হচ্ছে একশো টাকা, তারপর পাঁচ বছরের সুদ বলা হয়েছে কি আসলের পাঁচ ভাগের এক অংশ, যেহেতু পাঁচ ভাগের এক অংশ তাহলে আমরা বলতে পারি একশো এর পাঁচ ভাগের এক অংশ সমান হচ্ছে পাঁচ বিশ রং একশো, পাঁচ দ্বারা আমরা একশোকে যদি ভাগ করি তাহলে হচ্ছে বিশ, এভাবে আমরা বিশ টাকা পাচ্ছি। তো পাঁচ বছরের সুদ যদি বিশ টাকা হয় তাহলে বিশের যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে এক বছরের সুদ পাচ্ছি চার টাকা, আর যেহেতু আসলে একশো টাকাই ছিল তার মানে শতকরা, এজন্য এটা চার পার্সেন্টই বলতে পারি। তারপর বন অধিদপ্তরের বন প্রহরী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন চব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছিল। এর দুই নং প্রশ্নে ছিল ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন আমরা। এই আমরা সমাসটা আসলে দুই ধরনের, দুই বইয়েতে লেখা। যেমন মুনির চৌধুরী ও মোফাজ্জল হায়দার চৌধুরী রচিত যে বাংলা দ্বিতীয় বোর্ড বই রয়েছে নবম দশম শ্রেণীর, এখানে উল্লেখ আছে এটা হচ্ছে নিত্য সমাস। আর ডক্টর এনামুল হক প্রণীত ব্যাকরণ মঞ্জুরি বইয়ে লেখা আছে এটা হলো দ্বন্দ্ব সমাস। এক্ষেত্রে অবশ্য ব্যাসবাক্যটাও একটু পরিবর্তন আছে। মুনির চৌধুরী এবং মোফাজ্জল হায়দার চৌধুরী রচিত বইয়ে লেখা আছে আমরা এর ব্যাসবাক্য হচ্ছে তুমি, আমি ও সে। আর ডক্টর এনামুল হকের মতে আমরা এর ব্যাসবাক্য হচ্ছে আমি, তুমি ও সে। এই প্রশ্নেরই চার নং প্রশ্নে ছিল এক কথায় প্রকাশ করুন ফল পাকলে যে গাছ মরে যায়, এটা হচ্ছে ঔষধি। তো এই ঔষধি বানান অনেকে ঔকার না দিয়ে ঔকার দিয়ে দেন, এই বানানের জন্য অনেকে এখানে মার্কসটা পান না, এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। এই বন প্রহরী পদের এই আট নং প্রশ্নে ছিল change the voice, never tell a lie. এটাকে আমরা দুইভাবে লিখতে পারি, লিখতে পারি let a lie never be told, অর্থাৎ নেভারটা রেখে দিয়ে, অথবা আমরা নেভারের পরিবর্তে যদি নট ব্যবহার করি তাহলে লিখতে পারি let not a lie ever be told, যে কোনো এক নিয়মে লিখলেই হবে। এই ছিল আজকের আয়োজন, ধন্যবাদ সবাইকে।